সকাল 10টা 5-এর হাওড়া শান্তিনিকেতন এক্সপ্রেস। থ্রি সিটের একদিকে বসে আছে হাজব্যান্ড ওয়াইফ আর তাদের বছর সাতেকের একটি বাচ্চা। বাচ্চাটি যেখানে বসেছে তার ঠিক মুখোমুখি বসেছে 27-28 বছরের একটি ছেলে। ছেলেটির পাশের সিটেই রয়েছি আমি। আমার পাশে বসা ছেলেটি ইশারাতে বাচ্চাটির সাথে চোখাচোখি করছে। এদিকে বাচ্চাটি মুখে কোনো কথা না বললেও সেও ছেলেটির সাথে ওই একই রকম ইশারাতেই মত্ত। ওদের দুজনের ইশারার খুনসুটি আমি বেশ উপভোগ করছি তখন। সাধারণত যা হয় আর কি, পাশাপাশি বসলে কতক্ষণ আর মুখ বন্ধ করে থাকা যায়। আমার পাশে বসা ছেলেটি তখন বাচ্চাটির সাথে কথা বলতে শুরু করলো। জিজ্ঞেস করলো, কি নাম তোমার? এখনকার বাচ্চারা ভীষণ স্মার্ট। স্মার্টলি উত্তর দিল, মিত্রেশ। তোমার নাম? ছেলেটি প্রস্তুত ছিল না বাচ্চাটিও তাকে নাম জিজ্ঞেস করতে পারে বলে। কয়েক সেকেন্ড থেমে মুচকি হেসে ছেলেটি বলল, আমার নাম দেবদত্ত। ভ্রু কুচকে বাচ্চাটি তখন জিজ্ঞেস করল, দেবদত্ত, তোমার নিক নেম নেই? না, আমার একটাই নাম। তোমার নিক নেম? আমারও একটাই নাম। ফ্রেন্ডরা আমাকে মিত্র বলে ডাকে। বাচ্চাটির কথাগুলো শুনতে বেশ ভালো লাগছিল। পা দুটো চেয়ারের উপর তুলে দিয়েই বাচ্চাটি সিটে বসে আছে। উইন্ডো সিটে যেহেতু বসেছে, কথা বলছে ঠিকই, তবে বাইরের দিকে তাকিয়ে কি যেন সব দেখে চলেছে। একটা অনুসন্ধিৎসু চোখ, ঠিক যেন সেই পথের পাঁচালির ছোট্ট অপু। বাচ্চাটি ততক্ষণে ছেলের সাথে বেশ ভাব জমিয়ে ফেলেছে। মাঝে মাঝে আমার দিকেও তাকাচ্ছে। ও চাইছে আমিও কিছু কথা বলি। আমি অবশ্য চুপ করেই ওর কথাবার্তা মন দিয়ে শুনছি। বাচ্চাটির পাশে বসে ওর বাবা মা নিজেদের মধ্যেই কথা বলছিল তখন। টুকটাক অনেক কথাই হচ্ছে বলছে বাচ্চাটি। হঠাৎ করেই বাচ্চাটি ছেলেটিকে বলে বসল, তুমি মোবাইলটা পকেটে রেখে দিয়ে আমার সাথে কথা বলো। ছেলেটিও সঙ্গে সঙ্গেই মোবাইলটা পকেটে রেখে জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছ তোমরা? শান্তিনিকেতন। আমার বাবারও ছুটি, মায়েরও ছুটি, দুজনেরই ছুটি। আমরা ছুটি কাটাতে যাচ্ছি। শান্তিনিকেতনে কি কি দেখার আছে তুমি জানো? আমি কিন্তু জানি, অনেক কিছু আছে সেখানে। ও তাই? তুমি আগে কখনো গেছো? যাইনি, তবে জানি। আমার মা বাবা দুজনেই বলেছে অনেক সুন্দর জায়গা। বুঝলাম কল্পনেত্রে অপুর মতোই বাচ্চাটি কল্পনা প্রবণ।
বাচ্চাটির সাথে কথা বলতে বলতে বাচ্চাটির বাবা মাও এবার ছেলেটির সাথে গল্প জমালো, কোথায় থাকে, কি করে, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন। এবার ছেলেটি জিজ্ঞেস করলো, আপনারা দুজনেই বুঝি জব করেন? ভদ্রলোক বললেন, আমি ব্যাংকে জব করি। আর বৌদি, আপনিও কি ব্যাংকে? ভদ্রমহিলা কিছু বলার আগেই ভদ্রলোক উত্তর দিলেন, বললেন, বৌদির অফিস বাড়িতেই। ছেলেটি কি বুঝলো জানি না, একটু থেমে বলল, আমি ভাবলাম বৌদিও জব করেন। তখন আপনার ছেলের সাথে কথা বলছিলাম, ও যখন বলল বাবা মা দুজনেরই ছুটি, তাই ভাবলাম বৌদিও বুঝি জব করেন। ভদ্রলোক হাসলেন, বললেন, ও ঠিকই বলেছে, যেদিন আমার অফিস ছুটি সেদিন বাড়িতে বৌদিরও ছুটি। আমি ছেলেকে এটাই শিখিয়েছি, আমি অফিসে গেলে ওটা যেমন জব, তেমনি বাড়িতে থেকে বাড়ির কাজটাও জব। আমি ইনকাম করি, কিন্তু সার্ভিসটা দেয় তোমার মা। তাই মা কিছু করে না, মা হাউস ওয়াইফ, এমন শব্দটা ওকে শেখায়নি। এটাও ছোট থেকেই শিখে গেছে। যে মানুষটা বাড়ির কাজ করে সে কখনো বেকার হতে পারে না, এমন ভাবনায় ও অভ্যস্ত। এমনকি ভবিষ্যতে ওর যে জীবনসঙ্গিনী হবে, সে যদি জব নাও করে, সে তার প্রাপ্য সম্মানটুকু ওর থেকে পাবে। খুব সত্যি কথা কি জানেন, এই যে সকাল 8টায় অফিসে বেরিয়ে যাই, আমার টাইমে খাওয়া দাওয়া, তার আগে অনেক সকালে উঠে রান্না, হাতের কাছে আমার প্রয়োজনীয় জিনিস রেখে দেওয়া, সংসারে কোনটা প্রয়োজন, কোনটা আছে, কোনটা নেই, ছেলের পড়াশোনা, তার যত্ন, সবটাই তো ও করে। এই যে সব কিছু ঠিকঠাক করে চলছে, সবটাই চালাচ্ছে ও। হাউসওয়াইফ শব্দটাই তো বিচ্ছিরি একটা শব্দ, মনে হয় বেকার থাকার অপর নাম হাউসওয়াইফ। আমাদের সংসার, তাই দায়িত্ব দুজনেরই। ও যে সার্ভিসটা দিচ্ছে সে তো অনেক বড় একটা ব্যাপার। ওর সহযোগিতা ছাড়া আমার পক্ষে বাড়িতে থেকে যাতায়াত করে জব করা সম্ভব হতো না। আমি ছেলেকে শিখিয়েছি আমরা দুজনেই জব করি, আমি বাইরে করছি, তোমার মা বাড়িতে করছে। ছুটির দিনে তাই দুজনেরই ছুটি। যেদিন ছুটি সেদিন কোথাও ঘুরতে যাওয়া, রেস্টুরেন্টে খাওয়া, শপিং করা, আর যেদিন কোথাও যাওয়া হয় না বাড়িতেই থাকি। সেদিন বাড়ির কাজ দুজনেই করি, রেস্ট নিলে দুজনেই নিই। আমার ছেলে এসব দেখি বড় হচ্ছে।
কথাগুলো শুনে আমি ভাবছি, কত সুন্দর করে একজন মানুষ ভাবতে পারে। মেল ইগোকে কিভাবে ভেঙে চুরে দিয়ে সুন্দর একটা জীবনের অধ্যায় রচনা করেছেন ওই ভদ্রলোক। কে বলল সংসার সুখের হয় শুধু রমণীর গুণে? পুরুষকেও যে গুণবান হতে হয়। হাউস হাজব্যান্ড কথাটা যদি পুরুষের ইগোতে লাগে, তাহলে বলবো হাউস ওয়াইফ শব্দটা নারীর ইগোতেও লাগা দরকার। আমি হাউস ওয়াইফ। নারীর এমন কথায় কোনো গৌরব নেই। আসলেই সে বুঝিয়ে দেয় আমি হাউস ওয়াইফ মানে আমি বেকার, আমি কিছুই করি না। হাউস ওয়াইফ কথাটা যতটা না সম্মানের, তার থেকে বেশি সেটা অপমানের বলেই মনে করা হয়। এ কথা নারীকেই আগে বুঝতে হবে। কখনো শুনেছেন পুরুষ গর্ব করে বলে আমি হাউস হাজব্যান্ড? তাহলে নারী বা কেন? সংসার হলো সব থেকে বড় অফিস। সে অফিস যে সামলায় তার কাজকে রেসপেক্ট করতে পারলে সে এমনিতেই সম্মান পাবে। শুধু দরকার সময়ের সাথে সাথে নিজেদের মানসিকতাটুকু বদল। পরস্পর পরস্পরের কাজটুকুকে সম্মান জানালেই সম্পর্ক সুন্দর হয়, জীবনও সুন্দর হয়। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে পূজা। ধন্যবাদ।